নমস্কার বন্ধুরা, Kakoli Rannaghor-এর পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক অভিনন্দন, ভালোবাসা, শুভেচ্ছা। আজকে চলে আসলাম আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজকে তৈরি করব মুসুরির ডালে lau Shak chorchori. গরম ভাতের সাথে এরকম একটা রেসিপি থাকলে আর কোনো কিছুরই প্রয়োজন হয় না, এটা এতটাই টেস্টি হয়। তাহলে চলুন সবার প্রথমে মুসুরির ডালে lau Shak chorchori তৈরি করতে কী কী উপকরণ লাগবে সেটা দেখে নিই। নিয়ে নিয়েছি লাউ শাক, রয়েছে কুমড়ো, মুসুরির ডাল আর কেটে রাখা আলুর টুকরো। এবার কিভাবে তৈরি করব সেটাই দেখিয়ে দিচ্ছি। গ্যাস ওভেন জ্বালিয়ে কড়াইতে বেশ কিছুটা সাদা তেল গরম বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পাঁচফোড়ন ফোড়নের জন্য। ফোড়নটা আমি 1 সেকেন্ডের জন্য ভালো করে ফ্রাই করে নিলাম, যাতে করে ফোড়নের থেকে একটা খুব সুন্দর গন্ধ ছাড়তে আরম্ভ করে। এবার আমি এর মধ্যে কেটে রাখা মাঝারি সাইজের দুটো আলু দিয়ে দিলাম। আলুটাকে আমি হালকা লাল করে ভেজে নেব। আলুটা কিন্তু এখানে হালকা লাল লাল ভাজা হয়ে গেছে। এবার আমি এই ভেজে রাখা আলুর মধ্যে দিয়ে দেব 100 গ্রাম মুসুরির ডাল। মুসুরির ডালটাকে দিয়ে আলুর সাথে আমি আরও 2 থেকে 3 মিনিটের মতন খুব ভালো করে ভেজে নেব। ডালটাও আলুর সাথে কিছুক্ষণ ভালো করে ভাজা ভাজা হয়ে এসছে। দেখুন পুরো কালারটা চেঞ্জ হয়ে গেছে ডালটার, দেখেই বুঝতে পারছেন ডালটা একদম ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে কেটে রাখা 500 গ্রাম কুমড়ো দিয়ে দিচ্ছি। কুমড়োটাকে একটু বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। কুমড়োটাকে দিয়ে আলু আর ডালের সাথে 2 মিনিটের মতন ভেজে নেব। বেশি ভাজার কিন্তু প্রয়োজন নেই কুমড়োটা দিয়ে, তাহলে কিন্তু একদমই গলে যাবে। কুমড়োটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 250 গ্রাম lau Shak. লাউ শাকটাকে দিয়ে ডাল আর সবজির সাথে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবার এটাকে 5 মিনিটের জন্য গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে চাপা ঢাকা দিয়ে দেবো, যাতে করে সবজি আর শাকটা ভালো করে মজে যায়। বন্ধুরা, আজকে মুসুরি ডালের lau Shak chorchori তৈরি করতে আমি ব্যবহার করেছি 250 গ্রাম lau Shak, 100 গ্রাম মুসুরির ডাল, দুটো মাঝারি সাইজের আলু, 500 গ্রাম কুমড়ো। এখানে দেখুন ঢাকাটা খুলে আমি শাকের মধ্যে দিয়ে দিলাম 1 চা চামচ নুন, 1 চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ চিনি। সব কিছু ভালো করে নেড়ে চেড়ে আবারও 5 মিনিটের জন্য চাপা ঢাকা দিয়ে দিয়েছি। এখানে একটা মশলা পেস্ট তৈরি করে নিচ্ছি। তার জন্য একটা মিক্সার জারে নিয়ে নিলাম 8টা কাঁচা লঙ্কা, 1 চা চামচ সাদা সর্ষে, সামান্য একটু জল দিয়ে মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। এবার ঢাকাটা তুলে আমি চেক করে নেব শাক আর আলুটা ভালো করে সেদ্ধ হয়েছে নাকি। আলুটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, এখনও ডাঁটাটা ভালো করে সেদ্ধ হয়নি। এবার আমি সর্ষে আর লঙ্কা যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে দিলাম। সেই মশলা বাটিটা ধুয়ে সামান্য একটু জলও দিয়ে দিচ্ছি। যেহেতু সর্ষে আর লঙ্কাটাই কষানোর কোনো রকম প্রয়োজন নেই, কাঁচা সর্ষে লঙ্কার মধ্যে জল দিয়ে ভালো করে শাকের সাথে মিশিয়ে নিলাম।
আর 5 মিনিটের জন্য আরও চাপা ঢাকা দিয়ে দেবো, এতে করে শাকটাও ভালো করে সেদ্ধ হয়ে যাবে। দেখেই বুঝতে পারছেন তৈরি হয়ে গেল দারুণ স্বাদের দারুণ টেস্টি মুসুরির ডালের lau Shak chorchori. খেতে হয় অসাধারণ, গরম ভাতের সাথে এরকম রেসিপি হলে আর কোনো কিছুর প্রয়োজন নেই। তাহলে বন্ধুরা আপনাদের যদি আমার এই আজকের রেসিপি ভালো লেগে থাকে অবশ্যই একবার হলো বাড়িতে ট্রাই করবেন। সেটা কেমন হয়েছে কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক শেয়ারের অনুরোধ রইল। এরকম নিত্য নতুন সহজ রেসিপি পেতে অবশ্যই নতুন বন্ধুদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় আর কতটা সুন্দর দেখতে হয়েছে। তাহলে আজকে এখানেই বিদায় নিচ্ছি, আবার আসবো নতুন কোনো ভিডিওর সাথে। ধন্যবাদ সবাইকে।